চিন্তা করুন এমন একটি চাকরির কথা যেখানে আপনাকে হাজার হাজার ফুট উপরে উঠতে হবে শুধুমাত্র একটি লাইট চেঞ্জ করার জন্য। আরও একটি কাজ যেখানে আপনাকে অ্যাক্টিভ ল্যান্ড মাইনের ভিতর দিয়ে হেঁটে আসতে হবে, এক পা ভুল হলেই কিন্তু সব শেষ। এবং এত সব ভয়ঙ্কর কাজ আছে পৃথিবীতে যেগুলো সম্পর্কে জানলে আপনার শরীর শিউরে উঠবে। এগুলো তো মাত্র কয়েকটা উদাহরণ। এই কাজগুলো আপনাকে নিয়ে যাবে মৃত্যুর কাছাকাছি জায়গায়, আর সেখানে একটু ভুল হলেই মৃত্যু আপনাকে টেনে নিয়ে যাবে তার গন্তব্যে। তো চলুন এমনই কিছু কাজ সম্পর্কে জেনে আসি। প্রথমে শুরু করা যাক কুরিয়ার এই ডেলিভারি ম্যানদের দিয়ে, কারণ আপনি বিশ্বাস করুন বা নাই করুন তাদের কাজই পৃথিবীর সবথেকে ঝুঁকিপূর্ণ কাজ। এখন আপনার নিশ্চয়ই মনে হতে পারে একটি সাইকেল চালানো কিভাবে এত বিপজ্জনক হতে পারে। সত্যি বলতে যখন আপনি এই মানুষগুলোকে ক্রস লাইনের ভিতরে গাড়ির মাঝখান দিয়ে বেরিয়ে যেতে দেখবেন তখনই সবকিছু বুঝতে পারবেন। এরা চলন্ত গাড়ির ফাঁকে ফাঁকে স্লাইড করে চলে, লাল বাতি অতিক্রম করে আর পথচারীদেরকে পাশ কাটায় একই সাথে। সত্যি এটা অবিশ্বাস্য। মনে করেন আপনি এমন একটি চাকরি করেন যেখানে আপনাকে আপনার অফিসে যেতে হবে হাজার হাজার ফুট উপর দিয়ে, আর কল্পনা করুন সেই উপরে পৌঁছানোর পরে আপনি চাবি নিতে ভুলে গিয়েছেন, তখন আপনার কীরকম অনুভূতি হবে? এরা হচ্ছে ক্রেন অপারেটর। এদের চাকরি সব থেকে ঝুঁকিপূর্ণ চাকরি। এর কারণ হলো এদেরকে সব থেকে বেশি বিপদে ফেলায় প্রচণ্ড বাতাস, আর যদি 1 ইঞ্চি ভুল হয় তাহলে এত উপর থেকে পড়ে নিশ্চয়ই কেউ বেঁচে থাকার কথা নয়। কি মনে হয় এটি একটি সুন্দর বাগান? এটা ভেবেই তো আপনি ভুল করছেন, কারণ এই জায়গায় কাজ করা গার্ডেনেরা প্রতিদিন তাদের মৃত্যুকে খুব কাছ থেকেই দেখতে পায়। এটা একটি পয়জন গার্ডেন, যেখানে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর বিষাক্ত 100টিরও বেশি গাছ রয়েছে। আপনি যদি এখানে ভ্রমণ করতে চান তাহলে এই গেটের চিহ্ন আপনাকে স্বাগত জানাবে। এখানে যারা চাকরি করে তাদেরকে সবসময় খুব ভালোভাবেই সতর্ক থাকতে হয়, কারণ এই গাছগুলোর মধ্যে রয়েছে এমন কিছু গাছ যেগুলোর সাথে একটু আঘাত ফেলে আপনার হার্ট কাজ করা বন্ধ করে দেবে, এবং এদের মধ্যে এমন এক ভয়ঙ্কর গাছ আছে যেটা আপনার শরীরকে স্থায়ীভাবে জ্বালাপোড়া তৈরি করে দেবে, আর যেটা 7 বছর পর্যন্ত ফোসকা রাখবে। হ্যাঁ, এই গাছগুলো খুবই নিষ্ঠুর, কিন্তু তারা আপনাকে এই জাহাজের প্রপেলারের মতো কখনোই দু টুকরো করে দেবে না। আসলে এগুলো ময়লা হয়ে গেলে তা পরিষ্কার করার জন্য কোনো পানি স্প্রে করা যায় না, তাই এগুলোকে পরিষ্কার করার জন্য কাউকে না কাউকে সমুদ্রের তলে গিয়ে গ্যান্ডিং মেশিনের সাহায্যে এগুলোকে পরিষ্কার করতে হয়, যাতে করে জাহাজটি মসৃণভাবে চলতে পারে। শুধু খেয়াল রাখতে হবে জাহাজের ইঞ্জিন যেন ভুলও চালু না হয়ে যায়। এই কাজটি যত সহজ মনে হয় ততটা সহজ নয়, কারণ ইতিমধ্যে দেখা গিয়েছে বাতাসের কারণে জাহাজ একটু সামনে বা পেছনে গেলে প্রপেলারটি ঘুরে গিয়ে ওয়ার্কারের মৃত্যু হয়ে যায়। সমুদ্রের গভীরে বিজ্ঞানীরা চলে যায় মহাসাগরের সেই স্তরে যেখানে থাকে সমুদ্রের সবথেকে বড় শিকারী হাঙর। এত গভীরে যাওয়ার মূল উদ্দেশ্যই হলো হাঙরদের নিয়ে রিসার্চ করা। এটা সত্যি এক কঠিন পরীক্ষা, আর এই গবেষণা চালিয়ে যেতে বিজ্ঞানীরা তাদের জীবনকে একেবারে ঝুঁকির মধ্যে ফেলে দেয়, কারণ যখন একটি 18 ফুটের হাঙর এসে আপনাকে চেটে পুটে খেতে চাইবে তখনই আপনি পরিস্থিতিটা একেবারে ক্লিয়ার বুঝতে পারবেন।
এদের কাজ দেখে নিশ্চয়ই আপনি হতবাক হবেন। এদেরকে সারা বছর এভাবেই বিদ্যুতের তারের উপর দিয়ে কাজ করে যেতে হয়। এদের সবথেকে চ্যালেঞ্জিং বিষয় হলো 1000 বা 2000 ফুট উপরে টিকে থাকা। এদের কারণেই এখন আপনি বাসায় বসে আমাদের এই ভিডিওটি দেখতে পারছেন। আর আপনি যতক্ষণে লাইক সাবস্ক্রাইব করতে যাবেন, এতটুকু সময়ের মধ্যে যদি এদের কোনো ভুল হয় তাহলে এদের জীবন চলে যেতে পারে। হ্যাঁ, এরা সত্যি হাই ভোল্টেজ বিদ্যুতের লাইনে কাজ করে থাকে। আর এই কাজ কতটা ঝুঁকিপূর্ণ সেটাকে আপনাকে নতুন করে বলার কিছু নেই। শুরুতেই যে লাইট রিপ্লেসমেন্টের কথা বলেছি, এবার সেই বিষয়ে আসুন। দেখুন, সর্বোচ্চ উপরে ওঠে শুধুমাত্র একটি লাইট চেঞ্জ করার জন্য। আসল মজা শুরু হয় যখন তারা উপরে পৌঁছে মেরামতের কাজ শুরু করে। ভুল বুঝবেন না, তাকে সব পথ ফেরিয়ে আবারও নিচে নামতে হবে। এদের জন্য কোনো ব্যাচ জ্যাম্পিং নেই, যদিও সেটা থাকলে সত্যিই দারুণ হতো। তবে এদের ভাগ্য ভালো, এই শ্রমিকদের 6 মাসে মাত্র একবারে উপরে উঠতে হয়। আমার মনে হয় না কেউ সারা বছর একটানা এই চাকরি করবে। তবে যারা এই চাকরি করে তারা বছরের সব থেকে সেরা মুহূর্ত উপভোগ করতে পারে। এখন আপনি জানবেন এমন একটি কাজ সম্পর্কে যেটা দেখে আপনার মনে হতে পারে এটা তো পাগলাটে একটি কাজ, কিন্তু এটা সত্যি অতীব জরুরি। কারণ এই সাপের বিষ থেকেই তৈরি হয় বিভিন্ন রোগের প্রতিষেধক। সাপের কামড়ের ক্ষতস্থান যদি চিকিৎসা ছাড়া থাকে তবে সাপের কামড়ের চারপাশের টিস্যুগুলো মরতে শুরু করে এবং তখনই আপনার প্রধান অঙ্গগুলো কাজ করা বন্ধ করে দিয়ে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে। আর এই অ্যান্টিভেনম সংরক্ষণ করাই পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর কাজ। পুরো আমেরিকায় এমন মাত্র 4 জন মানুষই আছে, যাদের মধ্যে একজন হলো জন হ্যারিসেন। তিনি একজন অভিজ্ঞ এবং এমন ব্যক্তি যিনি ঘন্টা 150টিরও বেশি সাপের বিষ সংগ্রহ করতে পারে। আর এই দুঃসাহসী কাজই তার হাতের এই পরিণত করেছে। এই আগুন নিবানোর কর্মীরাই পৃথিবীর সব থেকে সাহসী লোক, কারণ এরা শুধু আগুনই নিবায় না, এরা আকাশ থেকে সোজা আগুনের মধ্যে ঝাঁপ দেয়। তারা দূরবর্তী বনে আগুন নিবানোর দায়িত্বে থাকে, যেগুলো জঙ্গলে ছড়িয়ে যায়। তাই যখন সময় দ্রুত চলে যায় তখন যেন সময় বাঁচানোই তাদের কাজ। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওর কোন কাজটি আপনার কাছে সবথেকে বেশি ভয়ঙ্কর লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফ্রিতে আমাদের তথ্যসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।